তো চলুন বন্ধুরা, আজকে আরও কিছু বিষয়ে গল্প করি। যেহেতু আজকে একটু গল্প করার সুযোগ হলো, এখন অনেক রাত, প্রায় রাত 3টা বাজে। তো এখন একটু গল্প করা যায় আর কি। তো সেক্ষেত্রে যে সমস্ত উদ্যোক্তারা আসলে কাজ করেন আমাদের এই সমাজে, তাদের যে কনসেপ্ট থাকে সেই কনসেপ্টে কিন্তু অনেক অনেক বাধার সৃষ্টি হয় এবং বাধাগ্রস্ত হতে হয়। আমাদের অনেক সামাজিক সংগঠন আছে যারা অনেক ভালো ভালো কাজগুলো করছে এবং সেই কাজগুলো সবসময় প্রশংসিত হয়। তারপরেও দেখা যায় যে কিছু মানুষ এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে তাদের পছন্দ হচ্ছে না বা তারা বাধা সৃষ্টি করছে। এগুলো কিন্তু একটি নিয়মিত ঘটনা এবং পৃথিবীর নিয়মটাই এরকম যে সবসময় কোনো না কোনো বিষয়ে বাধার সৃষ্টি হয়েই থাকে। অনলাইনে অনেকে আছেন যে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করেন এবং সেই প্রোডাক্টগুলো সুন্দরভাবে ব্যবস্থাপনা করা, প্রোডাক্ট সোর্স করা এবং সেই সেই প্রোডাক্টগুলো অনলাইনে মার্কেটিং করা, সেগুলো সেখান থেকে বিক্রি করা থেকে সব কিছুই কিন্তু একটি প্রচেষ্টার মধ্য দিয়ে হয়ে থাকে। তো আমাদের যেটা চেষ্টা থাকে যে যেন আমরা কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে করতে পারি এবং সেখান থেকে বেশিরভাগ মানুষ যেন উপকৃত হয়। তো আপনারা অবশ্যই, আমরা যেহেতু এখন এই প্ল্যাটফর্মটি অর্থাৎ আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম, এটি কিন্তু অনেক ওয়াইড এবং অনেক বেশি প্রশস্ত। এখন এখানে কাজ করা, আলাপ আলোচনা করা অনেক সহজ। তো যারা নতুন ব্যবসায়ী হতে চান বা যারা ফ্রিল্যান্সার হতে চান, তাদের কিন্তু বিভিন্ন বিষয়ে কিন্তু দিক নির্দেশনার প্রয়োজন পড়ে। তো এই দিক নির্দেশনাটা আপনাকে এমন কোনো জায়গা থেকে নিতে হবে যেখান থেকে আপনি সঠিক দিক নির্দেশনাটি পেয়ে থাকেন। এবং আমাদের যে পড়ালেখা করার যে ব্যাপারটা থাকে যে আমাদের নিয়মিত পড়ালেখা করা দরকার এবং বিভিন্ন বিষয়ে আমাদের জ্ঞান অর্জন করা দরকার। তো এই ক্ষেত্রে পড়ালেখা যদি আপনি করেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার অনেক বিষয়ে আপনার কিন্তু জানা হবে এবং আপনি অনেক সুন্দর এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। তো নিয়মিত আমাদের এই সব কিছুই আমরা কিন্তু সুন্দরভাবে অ্যারেঞ্জ করার চেষ্টা করি এবং যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন বা যারা অলরেডি ব্যবসায় আছেন, তারা নানাবিধ সমস্যা ফেস করেন। আমরা সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের যে HR department কীভাবে চলবে এবং কীভাবে কাজ করবে সেই ব্যাপারেও আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, যাতে করে আপনি একটি সিস্টেমের মধ্য দিয়ে আপনার ব্যবসা পরিচালনা করতে পারেন এবং আপনার মানে যে ঝামেলাগুলো থাকে এবং যে সমস্ত প্রবলেমগুলো আপনি ফেস করেন সেই প্রবলেমগুলো আমাদের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন এবং খুব সহজেই এই সমস্ত সমস্যার সমাধান করা যায়।
আশা করছি যে আমরা একত্রিত হয়ে সম্মিলিতভাবে সকল সমস্যা সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এটা আমি বিশ্বাস করি। এবং আমরা অনেক সিস্টেম তৈরি করছি যে সিস্টেমগুলো আপনার কাজকে আরও বেশি সহজ করে দিবে। তো অবশ্যই আপনারা যারা ব্যবসায়ী আছেন বা উদ্যোক্তা আছেন বা বিভিন্ন কাজের মধ্যে থাকেন, কাজ করতে ভালোবাসেন, তারা অবশ্যই আমরা এক হয়ে একসাথে অনেক কাজ করতে পারবো। তো অবশ্যই আমরা নিজেরা আলাপ আলোচনা করে নেব কিভাবে কাজগুলো শেষ করা লাগবে। সব কিছুই আপনারা শেয়ার করতে পারেন, বিশেষত আমাদের কমেন্টস বক্সে বা ইনবক্সে শেয়ার করতে পারেন। আমরা অবশ্যই প্রতিটি সমস্যার একটি সুন্দর গঠনমূলক একটি সমাধান আমরা তৈরি করতে পারবো এবং সেই সমাধানের মধ্য দিয়েই আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা যেগুলো আছে সেগুলো বাস্তবায়ন করতে পারবো। সব মিলে আসলে তো দিন শেষে আমরা যা কিছু করি আসলে ভালো থাকার জন্য করি। তো যদি আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকা সম্ভব হয়। তো এখানে যেটা ব্যাপার দেখা যায় যে আমরা অনেক প্রবলেম আছে যেগুলো সমাধান করি না, এবং সেই সমস্যাগুলো যতদিন যায় তত আস্তে আস্তে করে সেই সমস্যাগুলো আরও আরও বাড়তে থাকে এবং আরও বেশি বড় হতে থাকে। পরবর্তীতে দেখা যায় যে সেই সমস্যাগুলো এত বৃহৎ আকারে হয়ে গেছে যেটা আমরা একেবারে সমাধানই করতে পারছি না। তো এই কারণে কোনো সমস্যা যখন ছোট থাকে বা প্রতিদিনের সমস্যাগুলো যদি আমরা প্রতিদিন সমাধান করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে এই সমস্যাগুলো মানে বিশাল বড় হওয়ার কিন্তু সুযোগ নেই। কারণ সমস্যাগুলো যখন বিশাল বড় হয়ে যায় তখন কিন্তু সেটার সমাধানের সুযোগ থাকে না। তো এই কারণে আমাদের প্রবলেম সলভ কোম্পানি সবসময় চেষ্টা করে সমস্যাগুলো ছোট থাকতে সমাধান করে ফেলার জন্যে। তো আপনাদের যে কোনো সমস্যাই আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা একত্রিতভাবে এই সমস্যাগুলো সমাধান করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরও বিভিন্ন বিষয়ে কথা হবে এবং নিয়মিত খেলাধুলা করবেন, খেলার মাঠে আসবেন। আমাদের খেলাধুলাগুলো নিয়মিত হচ্ছে, সব সমস্যারই সব সমাধান থাকে। ইনশাল্লাহ এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো, সবাই সম্মিলিতভাবে এই সমস্যাগুলো সমাধান করব। তো আল্লাহ হাফেজ, আগামী ভিডিওতে আবার কথা হবে। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন, যে কোনো বিষয়ে পরামর্শ দিবেন।